আসসালামু আলাইকুম। বদরের যুদ্ধের ভয়ঙ্কর পরাজয়ের পর মক্কার কাফের বাহিনীরা মুসলমানদের উপর বদলা নেয়ার জন্য 3000 সৈন্যের একটি বাহিনী নিয়ে মক্কা থেকে মদিনার পথে রওনা দেয়। আর মদিনার মুসলমানরাও মদিনার ডিফেন্সের জন্য 1000 সৈন্যের একটি বাহিনী তৈরি করে। এই যুদ্ধটিও ছিল সেই বদরের যুদ্ধের মতোই। কাফেরদের সৈন্য সংখ্যা মুসলমানদের থেকে প্রায় 3 গুণ বেশি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুদ্ধটি মদিনার ভিতরে থেকে মদিনার ভিতরে অবস্থান করেই লড়াই করার সিদ্ধান্ত নেন। তবে অধিকাংশ সাহাবারা মদিনা থেকে বের হয়ে খোলা ময়দানে লড়াই করার পরামর্শ দেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রায়কে ছেড়ে দিয়ে, নিজের মতামতকে প্রাধান্য না দিয়ে মেজরিটি বা সংখ্যাগরিষ্ঠ সাহাবাদের রায়কে প্রাধান্য দেন। ঠিক হলো মদিনার বাইরে গিয়ে উহুদ পাহাড়ে যুদ্ধ সংগঠিত হবে। মদিনা থেকে 1000 সাহাবারা মক্কার কাফেরদের সাথে লড়াই করার জন্য বেরিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 1000 জনের কাফেলাকে তিনটি দলে ভাগ করেন। সেই 1000 সাহাবীদের মধ্যে মাত্র 100 জনের কাছে যুদ্ধের পোশাক আর ঢাল ছিল, আর ঘোড়া ছিল মাত্র 50টি। আর অপরদিকে মক্কার কাফেরেরা 3000 সৈন্য নিয়ে উহুদ পাহাড়ের কাছে এসে মুসলমানদের জন্য অপেক্ষা করতে লাগলো। সেই কাফের বাহিনীর সর্দার ছিল আবু জাহেলের পর সবথেকে বড় কাফেরদের সর্দার আবু সুফিয়ান। তার বাম দিকের সৈন্যদলটি পরিচালনা করছিল আবু জাহেলের ছেলে ইকরামা, আর ডান দিকের সৈন্যদলটি খালিদ বিন ওয়ালিদ ঘোড়সওয়ারদের নিয়ে পরিচালনা করছিলেন। মক্কার 3000 কাফেরদের সাথে লড়াই করার জন্য মদিনার 1000 সাহাবারা উহুদের মাঠে পৌঁছান। সেই সময়ে মুসলিম বাহিনীদের মধ্যে সবচেয়ে বড় মুনাফিক ছিল আব্দুল্লাহ বিন উবাই। সে কাফেরদের 3000 সৈন্য দেখে ভয় পেয়ে গেল এবং বলতে লাগলো, এটি কোনো যুদ্ধ নয়, এটি আত্মহত্যা। 3000 সৈন্যের সামনে 1000 সৈন্যবাহিনী কিভাবে পেরে উঠবে? একথা বলে সে তার 300 অনুসারীদের নিয়ে কাপুরুষের মতো যুদ্ধের ময়দান ত্যাগ করে। এখন শুধুমাত্র 700 জন মুসলিম যোদ্ধার বিপরীতে 3000 জন মুশরিক সৈন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 700 জন সৈন্যের মধ্যে 50 জন তীরন্দাজকে উহুদের প্রান্তরে ছোট আকারের পাহাড় জাবালে রুমা বা রুমা পাহাড়ে পাঠালেন, যাতে কাফেররা পিছন থেকে হামলা করতে না পারে। সেই সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 50 জনকে কড়া নির্দেশ দিলেন যে, যদি তোমরা দেখো মুসলমানরা জিতে গেছে তাও তোমরা পাহাড় ছেড়ে নিচে আসবে না, আর যদি দেখো মুসলমানরা পরাজিত হচ্ছে তাও তোমরা তোমাদের অবস্থান ছেড়ে নিচে আসবে না, সেখানেই অবস্থান নিবে। কাফেরদের মধ্য থেকে একজন সামনে আসে এবং মুসলমানদেরকে চ্যালেঞ্জ করে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসেন এবং তার চ্যালেঞ্জ গ্রহণ করেন এবং যুদ্ধ করে তাকে হত্যা করেন। এরপর সেই কাফেরের ভাই সামনে আসে, তাকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করেন। অতঃপর মুসলিম বাহিনী এবং কাফের বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধের শুরু হয়। যুদ্ধের শুরুর দিকে লড়াই একটু কঠিন হলেও ধীরে ধীরে মুসলিম সাহাবারা কাফেরদেরকে গ্রাস করতে শুরু করে এবং কাফের তথা মক্কাবাসী সৈন্যদের মনোবল ভাঙতে শুরু করে। একেবারে পরিষ্কার চোখে মনে হচ্ছিল মুসলমানরা এই যুদ্ধে জিতে গেছে, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে জাবালে রুমায় থাকা 50 জন তীরন্দাজ থেকে 41 জন তীরন্দাজ যুদ্ধের গনিমত একত্র করার উদ্দেশ্যে সেখান থেকে নিচে যুদ্ধের ময়দানে চলে আসে। আর জাবালে রুমায় মাত্র 9 জন তীরন্দাজ অবস্থান করেন। আর সেই সময়েরই অপেক্ষায় ছিলেন খালিদ বিন ওয়ালিদ। তিনি ঘোড়সওয়ারদের নিয়ে পিছন থেকে খুব দ্রুত আক্রমণ করেন মুসলমান সৈন্যদের উপরে, যার কারণে যুদ্ধের চিত্র পরিবর্তন হওয়া শুরু করলো। মুসলমানরা বিজয়ী হওয়ার পরিবর্তে দুই বাহিনীর মাঝখানে পড়ে গেল। এক পর্যায়ে অনেক মুসলিম সাহাবারা একজন একজন করে শহীদ হওয়া শুরু করেন এবং মুসলিম বাহিনীর সেনাপ্রধান হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াসি নামের একজন হাবশি গুলাম শহীদ করে দেন। অতঃপর একসময় গুজব ছড়িয়ে পড়ে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন। আর এই গুজব এর জন্য ছড়িয়ে পড়ে যখন খালিদ বিন ওয়ালিদ পাহাড়ের পিছন থেকে আক্রমণ করেন, তখন তাদের এক গ্রুপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যাম্পে আক্রমণ করে বসে। আর ওই সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রোটেকশনের জন্য মাত্র 9 জন সাহাবা ছিলেন। লড়াইয়ের এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়। তখন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি সাহাবাগণদের নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন। 9 জন সাহাবার মধ্যে যখন 7 জন সাহাবাই শহীদ হয়ে যান, তখন কাফেরেরা মনে করেছিল তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দিয়েছে, কেননা তারা মাসাইর বিন উমরকে শহীদ করে। আর মাসাইর বিন উমরের চেহারা অনেকটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মিলছিল। ওই সময়ে মুসলিম বাহিনী কোনোভাবে পিছিয়ে আসে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পাহাড়ের উপরে উঠে যান। পাহাড়ের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় একটি অবস্থান তৈরি করেন এবং আবারও লড়াইয়ের প্রস্তুতি নেন। মক্কার লোকেদের ঘোড়া পাহাড়ে উঠতে পারবে না, আর ঘোড়াবিহীন তাদের গতি খুবই ধীরস্থির হবে এবং সেই সাথে মুসলমান সৈন্যরা তাদের উপরে উপর থেকে তীর নিক্ষেপ করবে। তখন কাফেরদের সর্দার আবু সুফিয়ান সিদ্ধান্ত নিল, ব্যাস এইটুকুই যথেষ্ট, আমরা এবার মক্কায় ফিরে যাব। যাওয়ার আগে আবু সুফিয়ান হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জানতে চায়, আমরা কি মুহাম্মদকে হত্যা করেছি? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, না, তোমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে পারোনি, তিনি এখনো একদম ঠিক রয়েছেন। এটা শুনে আবু সুফিয়ানের খুব রাগ হয়, কেননা সে এজন্যই যুদ্ধ করেছিল যাতে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে পারে এবং মদিনা দখল করতে পারে, কিন্তু এ দুইটির মধ্যে কোনোটাই সে করতে পারেনি এবং মক্কায় ফিরে যায়। অনেক ইতিহাসবিদ এই যুদ্ধকে মুসলমানদের পরাজয় হিসেবে আখ্যায়িত করে, তবে কিছু কিছু ইতিহাসবিদগণ এটাও বলেন যে হ্যাঁ, মুসলমানদের সেই যুদ্ধে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু কাফেরদের কোনো লক্ষ্যই পূরণ হয়নি। এই যুদ্ধ মুসলমানদের একটি জিনিস খুব ভালোভাবে শিখিয়েছে, সেটি হচ্ছে যুদ্ধের ময়দানে কখনোই নিজের লিডারের আদেশকে অমান্য করা যাবে না। আর মুসলমানরাও পরবর্তীতে বড় বড় সুপার পাওয়ারদের সাথে লড়াইয়ে কখনোই লিডারের কথার অমান্য করেননি। মক্কার কাফের বাহিনীরা সেদিন ফেরত গিয়েছিল ঠিকই, কিন্তু পরবর্তীতে 10,000 সৈন্য নিয়ে মুসলমানদের উপর আক্রমণ করার পরিকল্পনা গ্রহণ করে, যেটি ইসলামের ইতিহাসে খন্দকের যুদ্ধ নামে পরিচিত। আপনারা যদি খন্দকের যুদ্ধ সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে জানান। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।